বিজেপির দালালি বন্ধ করুক কমিশন, মাটিগাড়ায় সুর চড়ালেন তৃণমূল নেতা নিরেন রায়। রাজ্য জুড়ে এসআইআর প্রক্রিয়া নিয়ে তুঙ্গে রাজনৈতিক বিতর্ক। বৃহস্পতিবার মাটিগাড়া ব্লক অফিসে চলা শুনানি পরিদর্শনে গিয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিজেপির দালালি করার অভিযোগে সরব হলেন এসসি ও ওবিসি তৃণমূল কংগ্রেসের দার্জিলিং জেলা সভাপতি নিরেন রায়। এদিন ব্লক অফিসে আসা সাধারণ মানুষের সঙ্গে কথা বলার পর তিনি অভিযোগ করেন, এসআইআর এর নামে নিরীহ মানুষকে চূড়ান্ত হেনস্থা করা হচ্ছে, ভোটারদের ভয় দেখানো ও বিভ্রান্ত করার চেষ্টা চলছে বলে দাবি করেন তিনি। তিনি বলেন যে ইলেকশন কমিশন বিজেপির দালালি বন্ধ করুক, যদি দালালি করতে হয় তবে নিরপেক্ষতার মুখোশ খুলে সরাসরি বিজেপির ঝান্ডা ধরুন। নিরেন রায় আরও হুঁশিয়ারি দেন যে হয়রানির যোগ্য জবাব মানুষ আগামী বিধানসভা নির্বাচনে ব্যালট বাক্সে দিবে। এই দিন নিরেন রায় সহ তৃণমূল কংগ্রেসের দার্জিলিং জেলা সহ সম্পাদক দুর্লভ চক্রবর্তী, মাটিগাড়া অঞ্চল দুইয়ের সভাপতি ব্রজকান্ত বর্মন, এছাড়াও একাধিক তৃণমূল কংগ্রেসের কর্মীরা উপস্থিত ছিলেন। বিধানসভা নির্বাচনের আগে যেখানে বিজেপি এই প্রক্রিয়াকে ভোটার তালিকার স্বচ্ছতা বজায় রাখার উপায় বলছে, তৃণমূল সেখানে একে মানুষকে হেনস্থা করার কৌশল হিসেবে দেখছে। এখন দেখার নির্বাচনের ময়দানে এই এসআইআর ইস্যুর প্রভাব কার অনুকূলে যায়।
সাধারণ মানুষ কী করবে এটা আমরা বলতে পারি না, তবে এতটুকু মানুষের কাছে আমরা আবেদন করতে পারি, এই যে রোহিঙ্গা ধরার নাম করে যে হিন্দু সম্প্রদায়ের মানুষকে, সে যে কোনো জাতির হতে পারে, তাকে নিয়ে এসে যে হয়রানি করছে। একটু আগে নীরেনবাবু বললেন যে প্রেগনেন্সি মহিলারা, অথর্ব মহিলারা যারা হাঁটতে চলতে পারছে না, কালকে একজন পঁচাত্তর বছরের বৃদ্ধ এসেছিলেন, এরকম লোককে ধরে ধরে নিয়ে এসে এখানে করছেন। এটা এসআইআর এর নাম করে আমি মনে করি যে ভারতবর্ষে যেরকমভাবে ব্রিটিশরা দখল করেছিল, পশ্চিমবঙ্গকে দখল করার একটা অপচেষ্টা করছে বিজেপি সরকার।
আহ, এর ফল কি ছাব্বিশের নির্বাচনে পড়বে কি?
একদম অবধারিত। আজকে দেখুন শিলিগুড়িতে উন্নয়ন না করতে পেরে বিজেপির যে বিধায়ক আছেন তিনি আজকে অনশন করছেন। কতদিনের অনশন? একদিনের অনশন। কি কারণ? তিনি হাইলাইটে থাকতে যাচ্ছেন। আমি যদি বলি যে আমার বাড়ি আঠারো খাই অঞ্চলে, আঠারো খাই অঞ্চলে এক টাকার উন্নয়ন আমাদের বিধায়ক করেননি। যদি করে থাকেন তাহলে উনি জায়গা দিক, বলুক কোথায় তিনি করেছেন কাজ, সে কাজ আমরা দেখতে যাব। কোনো পাড়াতে যেখানে উনার মণ্ডল সভাপতি বসবাস করেন সে পাড়ার একটা রাস্তা খারাপ আছে, এখনও খারাপ আছে। একটা পঞ্চায়েতের মাধ্যম দিয়ে এত কাজ করা যায় না, তবুও যত কাজ হয়েছে তার সেই তার এক টাকার কাজ যদি সেই বিধায়ক তার ফান্ড থেকে করে থাকতে পারেন, যেখানে তাদের মণ্ডল সভাপতি থাকে সেখানে একটা কাজ করতে পারেন না, তাহলে সাধারণ মানুষের জন্য কী কাজ করবে ভাবতেই পারেন আপনারা। যদি আমাদের বিধায়ক যেতে তাহলে আগামী দিনে যা আমরা কাজ করছি পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, এসডিডিএ, মহকুমা পরিষদ এবং বিধায়ক ফান্ড যদি আমাদের কাছে পেতাম, আমরা আরও আরও বেশি মানুষের কাজ করতে পারতাম।
ধন্যবাদ। মুই নীরেন রায়, এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের জেলা প্রেসিডেন্ট প্লেনের। তো আজই আজই নয়, আজ চার দিন, আজ নিয়ে চার দিন হচ্ছে। চার দিন ধরে আমি প্রতিটা জায়গাতে আমি যাচ্ছি। আমি প্রতি জায়গা যাচ্ছে যে এই লোকের যে হয়রানি যে হচ্ছে, এই যে দিন আনে দিন খায় লোকলা, বিশেষ করে দেখা যাচ্ছে আমি এই যে তোমার এই মানে মাটিগাড়া যে শিব মন্দির যে বিডিও অফিসটা, বেশিরভাগ আমার রাজবংশী লোকলা বেশি, ঠিক আছে, যা দিন আনে দিন খায়। এই যে বয়স্ক লোকলা আসিয়া বসিয়ে আছে, সকাল থেকে বসিয়ে আছে, আর দেখিয়া আমার মানে খুব দুঃখ লাগেছে। আজ এই বিজেপি সরকার উত্তরবঙ্গ থেকে অনেকলা সিট লিয়া চলে গেছে, প্রতিবার আসে কিন্তু জিতিয়া চলে আসে। কিন্তু এই যে আমাকে দুঃখে সুখে সবসময় আমাকে তৃণমূলের যতলা কর্মী আছে, আমাকে সবসময় মানুষের পাশে হচ্ছে। কিন্তু আজই হয়তো আমার এটা কিছু করার নাই, তবুও কিন্তু হামা আসেছি লোকলা পাশত, যাতে অনেক হেল্প করে পারি যদি কোনো দরকার পড়ে হামালার। তো আজই এই যে বিজেপি সরকার খালি ভোটের সময় আসিবে, আসিয়া ওই হিন্দু মুসলিম কথা কবে, দুই চারটা কথা কয়া যেন তেন করে খালি ভোটের সময় আসিবে আর ভোট লালিয়া চলে যাবে। কিন্তু আমার লোকলা এবার বোঝা দরকার, আমার বিশেষ করে আমার রাজবংশী সম্প্রদায়ের লোকলা কত যে এইবার এই যে তোমার যে হ্যারাসমেন্টটা হলেন এসআইআর নাম করে বলে রোহিঙ্গা ধরবে রোহিঙ্গা ধরবে, তার মানে আজ বোঝা যাচ্ছে যে আমার রাজবংশী লোকরা বুঝি রোহিঙ্গা হয়েছে, যেহেতু রাজবংশী লোকরা বেশি যাচ্ছে এটা ইয়া করবো না। তো মোর কথা হলো যে এই যে রাজবংশী ভাই লাখ এবং দাদা লাখ বন্ধু লাখ এবং কাকা যেটা সবাই অনুরোধ করো তুমি যে দুই হাজার ছাব্বিশে বিধানসভা এর জবাবটা তোমার ভোটের বাক্স দেন। এখানে আমি আমাকে আটুস একটা আবদার রাখা তুমি, ঠিক আছে। আজ দেখো বিজেপি বিজেপিলা আজ দুই হাজার উনিশ দুই হাজার উনিশ থেকে চোদ্দো থেকে দুই হাজার চোদ্দো উনিশ চব্বিশ, ঠিক আছে, এমা তিনবারে কিন্তু এটা দেওয়া কিন্তু আমার যে বিধানসভা লোকসভা যে এমপি আছে তিনবার চারবারে এমপি কোনো কাজকর্ম করেনি, কিন্তু ভোটলা ঠিক আমার ভোটের সময় ঠিক ভোটলা পাচ্ছে। আজ এই উত্তরবঙ্গের মধ্যে এমএলএ যত।